আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমরা পড়ব ক্রোমোজোমের সরল বাহ্যিক গঠন সম্পর্কে। একটা ক্রোমোজোম দেখতে কীরকম, আমার ছবি আমি অলরেডি এঁকে ফেলেছি। হুম ক্রোমোজোমের অনেকগুলো এখানে চিহ্নিত আমরা দেখতে পাচ্ছি, পরপর সিরিয়ালি বলতে হবে। মেনলি এটা কিন্তু আঁকানো আসে ফাইভ মার্কসের, তবু এটা সব এটার থেকে কিন্তু অনেক ছোট ছোট প্রশ্ন থাকতে পারে। ক্রোমোজোমের যে প্রথম অংশ এক নাম্বার cromatid. cromatid কাকে বলে? ক্রোমোজোমের দৈর্ঘ্য বরাবর যে অংশটা, যে বাহু, হ্যাঁ, সেন্ট্রোমিয়ারের দুই পাশে প্রায় সম আকৃতির থাকে, তাকে বলা হয় cromatid. এই cromatid অংশেই কিন্তু ডিএনএ এবং প্রোটিন একসাথে কুণ্ডলীকৃত অবস্থায় থাকে। তার মানে এখান থেকে এই সম্পূর্ণটা হলো একটা cromatid, আর এখান থেকে এই এই পাশটা হলো একটা cromatid বা ক্রোমোজোমের বাহু বলতে পারো। নেক্সট দু নম্বর হলো chromomere. Number two chromomere. Chromomere কি? ক্রোমোজোমের দেখো মাঝখান দিয়ে একটা সুতার মতো লাল রঙের আমি এঁকেছি, যে অংশটা গেছে আর কি, একে বলা হয় ক্রোমোনিমা বা এক বচনে বলা হয় ক্রোমোনিমাটা। এই ক্রোমোনিমার উপরে যে মালার পুঁতির মতো অংশ দেখা যাচ্ছে, এই লাল রঙের ছোট ছোট এই ডট দিয়ে দিচ্ছি আমি, এই মালার পুঁতির মতো অংশগুলোকে বলা হয় ক্রোমোমিয়ার। তাহলে এটাকে আমরা দুই না বলে এটাকে দুই বলে এটাকে নাম্বার থ্রি করতে পারি, ক্রোমোনিমা, তারপরে হলো ক্রোমোমিয়ার। ঠিক আছে। চার নম্বর অংশটা হলো সেন্ট্রোমিয়ার। এই সেন্ট্রোমিয়ারকে বলা হয় মুখ্য খাঁজ। সেন্ট্রোমিয়ারকে বলা হয় কি? মুখ্য খাঁজ। এই জায়গাটা কিন্তু ক্রোমোজোমের এই জায়গাটা অরেঞ্জ অরঞ্জিত অবস্থায় থাকে, ইন্টারফেস নিউক্লিয়াসে স্টেন ধারণ করবে না, অরঞ্জিত অবস্থায় থাকে এবং এখান থেকেই ক্রোমোজোমের cromatid দুটো আলাদা থাকে, পৃথক থাকে, যুক্ত একসঙ্গেই থাকবে কিন্তু গণ্য করা হয়। ঠিক আছে। তাহলে এই সেন্ট্রোমিয়ার অংশেই কিন্তু যে প্রোটিন সদৃশ প্লেট থাকে, এটা এখানে দেখানো যাচ্ছে না, তাকে বলা হয় কাইনেটোকোর। এখানে কি থাকবে? কাইনেটোকোর।
এই কাইনেটোকোর অংশেই কিন্তু স্পিন্ডল ফাইবার কোষ বিভাজনের সময় বেম তন্তু তৈরি করবে। এগুলো হলো বেম তন্তু আমি এঁকেছি। এটা কিন্তু যখন তোমরা আঁকবে তখন এটা দেখানোর দরকার নেই, বুঝতে পেরেছি? তাহলে এই যে সেন্ট্রোমিয়ার আছে, এই সেন্ট্রোমিয়ার অংশে আমি বলেছি কি বেমতন্তু যুক্ত থাকে। তাহলে কোষ বিভাজনের সময় বেমতন্তু এখানে যুক্ত হয়ে কোষ বিভাজনে সাহায্য করবে। এবং দু নম্বর কাজ কি হবে, এই যে cromatid দুই পাশে দুটো ভাগ হয়েছে, এইখান থেকে শুরু করে সম্পূর্ণটা এবং এইখান থেকে শুরু করে এই প্রান্তটা, এই এই ক্রোমাটিডকে আমরা বলতে পারি কি সিস্টার cromatid. সিস্টার cromatid কোন অংশে যুক্ত থাকবে? সেন্ট্রোমিয়ার এই অংশটায় যুক্ত থাকবে। তাহলে সেন্ট্রোমিয়ারের দুটো কাজ, এক নম্বর হলো সিস্টার cromatid দ্বয়কে যুক্ত রাখা এবং দু নম্বর হলো কোষ বিভাজনের সময় যে বেমতন্তু তৈরি হয়, সেন্ট্রিওল যেটা তৈরি করে, সেটা কিন্তু এই কাইনেটোকোর বা সেন্ট্রোমিয়ার অংশে যুক্ত হয়ে কোষ বিভাজনে সাহায্য করে। নাম্বার ফাইভ চলে আসি গৌণ খাঁজ বা সেকেন্ডারি কনস্ট্রাকশন। এই গৌণ খাঁজ মুখ্য খাঁজ বাদ দিয়েও ক্রোমোজোমের মধ্যে একাধিক থাকতে পারে, কিন্তু গ্রুপের মতো থাকে, সেটাকে বলা হয় গৌণ খাঁজ। তাহলে এই অংশটা দেখো ভিতরের দিকে ঢুকানো আছে, এই অংশটা গৌণ খাঁজ। এখানে আরেকটা গৌণ খাঁজ আমি এঁকেছি। এই গৌণ খাঁজ অর্থাৎ এই বাহুর শেষের দিকে এই গৌণ খাঁজ অংশ অংশটাকে কি লেখা হয়েছে? Nuclear organiser, N O R, nuclear organiser region. তাহলে কেন বলছি এটাকে গৌণ খাঁজকে nuclear organiser region বা NOR? কারণ এই অংশ থেকে আমরা যে কোষের ভিতরে নিউক্লিয়াস পড়েছি, নিউক্লিয়াসের ভিতরে কি আরেকটা ঘন অংশ থাকে, তার নাম কি? নিউক্লিওলাস। কি? নিউক্লিওলাস। এটার মধ্যে নিউক্লিয়াস জালক থাকবে। এই নিউক্লিওলাস তৈরি হয় কি নিউক্লিয়ার অর্গানাইজার অংশ থেকে, ঠিক আছে? এই জন্য একে বলা হয় NOR বা nuclear organiser region. এবার তাহলে এটাও আমরা ফাইভ, এই পাশে আর এই পাশে সমান, এই জায়গাটা দেখানোর দরকার নেই, একটা দেখালেই হবে, nuclear organiser region. এবার শেষ প্রান্ত দেখো, ক্রোমোজোমের এই ক্রোমোজোমটার এই প্রান্তটা কি আছে, একটা ফোলা বেলুনের মতো অংশ দিয়ে তৈরি, তাকে বলা হয় স্যাটেলাইট। সব ক্রোমোজোমের কিন্তু স্যাটেলাইট থাকে না, তাহলে এই স্ফীত অংশটাকে স্যাটেলাইট বলা হয়। যে ক্রোমোজোমের মধ্যে এই স্যাটেলাইট থাকবে তাকে বলা হয় স্যাট, স্যাট ক্রোমোজোম।
কি বলা হয়? তাকে বলা হয় স্যাট ক্রোমোজোম। বুঝতে পেরেছি? তাহলে এটাকে আমরা নাম্বার সিক্স করলাম। এবার নেক্সট দেখো, এখানে লিখেছি সেভেন, লাস্ট অংশ, সেটাকে বলা হয় টেলোমিয়ার, অর্থাৎ ক্রোমোজোমের শেষ প্রান্তকে বলা হয় টেলোমিয়ার। এই টেলোমিয়ার থাকার জন্য কিন্তু একটা ক্রোমোজোম আরেকটা ক্রোমোজোমের সঙ্গে মিশে যায় না, তার মানে আরেকটা যদি ক্রোমোজোম আসে এখানে, এটাও টেলোমিয়ার হবে, তাহলে এই দুটো প্রান্ত কিন্তু একসঙ্গে ফিউজ হবে না। তাহলে টেলোমিয়ারের কাজ কি? ক্রোমোজোমকে যাতে মিশে না যায় একটার সাথে আরেকটা, সে সেই কাজে বাধা দেওয়া। এবার আরেকটা ব্যাপার আছে, এখানে পেলিকল বলে একটা অংশ আছে। পেলিকল, পেলিকল কাকে বলা হয়? এইট নাম্বার, ক্রোমোজোমের যে বাহ্যিক আবরণ তাকে বলা হয় কি? পেলিকল। তবে এই পেলিকল কিন্তু আধুনিক বিজ্ঞানীরা শক্তিশালী ইলেকট্রন মাইক্রোস্কোপ যন্ত্রে এর অস্তিত্ব কিন্তু পায়নি, কিন্তু তোমাদের যদি চিহ্নিত আসে পেলিকল কি, তাহলে একদম বাইরের আবরণটা দেখিয়ে দিবে। বুঝতে পেরেছি? এবার আমরা এই যে সেন্ট্রোমিয়ার আছে, এই সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোম কয় প্রকার ও কি কি তা জানবো। আমরা জানবো সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী বা অবস্থান অনুসারে ক্রোমোজোমের শ্রেণীবিভাগ। সেন্ট্রোমিয়ারের অবস্থান, সেন্ট্রোমিয়ার আমরা আগের অঙ্কনটাতে দেখেছিলাম মাঝখানে থাকে, সেটা মিডল পজিশনে নাও থাকতে পারে। তাহলে সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোম হলো চার প্রকার। এখানে আমি চার ধরনের ক্রোমোজোম এঁকেছি। দেখো একটার মধ্যে সেন্ট্রোমিয়ার, এটা একদম ঠিক এই দুটো বাহু অর্থাৎ cromatid, ক্রোমাটিডের মাঝখানে রয়েছে। সেন্ট্রোমিয়ার যখন অবস্থান করে তখন তার নাম হয়ে মেটাসেন্ট্রিক। কি নাম? Metacentric chromosome. তারপর দেখো ক্রোমোজোমের উপরের বাহুটা অর্থাৎ ক্রোমাটিডটা একটু ছোট আর নিচেরটা ঠিক লম্বাই আছে, অর্থাৎ সেন্ট্রোমিয়ারটা মাঝ বরাবর থেকে একটু উপরে বা নিচের দিকে যখন সরে যায় তখন সেই ক্রোমাটিডটার নাম হয়ে যায় সাব মেটাসেন্ট্রিক ক্রোমোজোম। বুঝতে পেরেছি? ক্রোমোজোম। তারপরে সেন্ট্রোজোমটা, সেন্ট্রোমিয়ারটা আরো উপরের দিকে বা নিচের দিকে যখন সরে আসে একবারে প্রান্তের দিকে, তখন তার নাম হয়ে যাবে অ্যাক্রোসেন্ট্রিক। কি নাম হবে? Acrocentric chromosome. ক্রোমোজোমটা লিখলাম না আমি। এবার হলো ক্রোমোজোম যখন সরি সেন্ট্রোমিয়ার যখন একেবারে প্রান্ত ভাগে অবস্থান করে, সেটা উপরে হতে পারে নিচে, তখন তার নাম হলো টেলোসেন্ট্রিক।
টেলোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক ক্রোমোজোম। তার মানে টেলো কথার অর্থ হলো প্রান্ত ভাগ, বুঝতে পেরেছি? তাহলে এই ছিল আজকের ভিডিও, ক্রোমোজোম সম্বন্ধে আমরা জানলাম। যারা যারা নতুন আসো আমার ক্লাসে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে। Tata, bye bye.